ব্লাউজের সমস্যা নিয়ে একটা ভিডিও করেছিলাম, তাতে তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো, প্রচুর কমেন্টস করেছো, তো সকলকে অনেক অনেক ভালোবাসা। তো এখানে দেখো হাতাটাকে কিন্তু আমি খুলে নিয়েছিলাম, আর তারপরে কুচির ওপর থেকে একটা সেলাই দিয়ে দিয়েছি যাতে এখান থেকে কাটলে কুচিটা আবার খুলে না যায়। কুচির ওপর থেকে এক ইঞ্চি মতো কাটবো, তো সেই দাগ থেকে কিন্তু আমি এখানে চার ইঞ্চি নিচে ডাউন করেছি টোটাল। তো দেখো এখানে ডাউন করার পরে আমি এইভাবে হাতার শেপটা দিয়ে নিয়েছি, এতে পাফটাও আমার বেশ ভালো হবে। আর নিচের থেকে এক ইঞ্চি মতো এখানে পাটটা কেটে দেব, এখানে ফুলের ডিজাইনটা শুধু থাকবে, এতে কিন্তু পাটটা দেখতেও বেশ ভালো লাগবে। যেহেতু কুচির পোর্শনটা কমে যাচ্ছে সেই কারণে পাটটা অত চওড়া হলে ভালো লাগতো না বিষয়টা। তো যাই হোক, তারপরে রেডি করার পরে হাতাটাকে আমি এখানে অ্যাটাচ করে নিচ্ছি। হাতার কিন্তু নিচের সাইডের অংশটা আমি কেটে ফেলিনি, ওখানটা ভাঁজ করে ফোল্ড করে দিয়েছি, জানি একটু মোটা হয়ে যাবে। তো সম্পূর্ণটা করার পরে এরকম লাগছে, তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও কিন্তু।